আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামুন ওয়ার্কশপ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ বহু ব্যবহারিক এক উপযোগী ইলেকট্রিক মিনিবাস, যা আপনাদের দৈনন্দিন জীবনে পরিবহন ব্যবস্থায় এক নতুন মাত্রা যোগ করবে। এটি একটি সাধারণ গাড়ি নয়, প্রয়োজনে এটি রূপান্তরিত হতে পারে একটি মালবাহী গাড়ি কিংবা একটি গ্রামীণ অ্যাম্বুলেন্স। রাজশাহী শহরের বেলপুকুর বাজার অবস্থিত মামুন ওয়ার্কশপে সুদক্ষ কারিগরদের হাতে তৈরি এই গাড়িটির অসাধারণ বৈশিষ্ট্যগুলো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এই গাড়িটির সবচেয়ে বড় আকর্ষণ হলো এর পরিবহনযোগ্য ডিজাইন। এর পাশের প্যানেলগুলো খুব সহজেই খুলে ফেলা যায়। গরমের দিনে যাত্রীদের আরামের জন্য আপনি গাড়িটিকে একটি খোলা যানে পরিণত করতে পারেন। আবার বর্ষা বা ঝড়ের দিনে প্যানেলগুলো লাগিয়ে নিলে এটি হয়ে যাবে একটি সম্পূর্ণ নিরাপদ ও সুরক্ষিত যান। এখানেই শেষ নয়, গাড়িটির ভিতরে সিটগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে মাত্র কয়েক মিনিটের মধ্যে সেগুলোকে ভাঁজ করে একটি প্রশস্ত ও সমতল জায়গা তৈরি করা যায়। আপনার যদি মুদি দোকানের মালামাল পরিবহন করতে হয় কিংবা অন্য কোনো বাণিজ্যিক পণ্য আনা নেওয়ার প্রয়োজন হয়, এই গাড়িটি নিমেষেই একটি পিকআপ ভ্যানের কাজ করবে। শুধু তাই নয়, ছাদে থাকা মজবুত ক্যারিয়ারে অতিরিক্ত মালামাল পরিবহন করতে পারবেন। জরুরি প্রয়োজনে বিশেষ করে গ্রামীণ এলাকায় এই গাড়িটি একটি লাইফ সেভার হিসাবে কাজ করতে পারবেন। সিট ভাঁজ করা সমতল জায়গায় একজন রোগীকে শুইয়ে অনায়াসে হাসপাতালে নিতে পারবেন। অর্থাৎ একটি গাড়ি কিনে আপনি পাচ্ছেন পরিবহন, মালামাল বহন এবং অ্যাম্বুলেন্সের সুবিধা। এই গাড়িটি আগের রূপে ফিরিয়ে আনা কম সময়ের ব্যাপার। মামুন ওয়ার্কশপ দীর্ঘ ৮ বছর যাবৎ গ্রাহকদের চাহিদা অনুযায়ী উন্নত মানের গাড়ি তৈরি করে আসছে। প্রতিটি কাজ করা হয় অত্যন্ত যত্ন সহকারে, যা গাড়িটির মজবুত কাঠামো এবং দীর্ঘ স্থায়িত্ব করে। এবার আসা যাক চালকের সুবিধার কথায়। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে আধুনিক বলয় স্টিয়ারিং, যা আপনাকে প্রাইভেট কার বা মাইক্রোবাস চালানোর মতো আরামদায়ক অনুভূতি দিবে। চালকের গরম লাগার কথা চিন্তা করে সামনে দুটি শক্তিশালী ফ্যান, মোবাইল রাখার স্ট্যান্ড এবং বিনোদনের জন্য একটি সাউন্ড বক্স সিস্টেম সেট করা হয়েছে। এই গাড়িগুলো সাধারণ ইজি বাইকের চেয়ে অনেক বেশি নিরাপদ এবং আরামদায়ক। আর এই চমৎকার ও বহুবিধ ব্যবহারের উপযোগী গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র ৩,৭০,০০০ টাকা। আপনারা যারা এমন একটি নির্ভরযোগ্য গাড়ি কিনতে আগ্রহী বা সরাসরি চলে আসতে পারেন।
আমাদের ঠিকানা রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস। গুগল ম্যাপে মামুন ওয়ার্কশপ লিখে সার্চ দিলে আমাদের ঠিকানা পেয়ে যাবেন। যে কোনো তথ্য বা অর্ডারের জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 0191571।